দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় আজকের এই মিলাদ মাহফিলে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নাটোর জেলা শাখার সম্মানিত সদস্য সচিব জনাব আসাদুজ্জামান আসাদ ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের সকলের প্রিয় নেত্রী, গণতন্ত্রের মা, মাদার অফ ডেমোক্রেসি নামে যাকে অভিহিত করা হয়েছে, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে আপসীন নেত্রী, তিনবারের নির্বাচিত বাংলাদেশের প্রধানমন্ত্রী, যিনি তার জীবনের কোনো নির্বাচন পরাজিত হন নাই। 5টি আসনে দাঁড়িয়েছেন, 5টিতেই জয়লাভ করেছেন। 3টিতে দাঁড়িয়েছেন, 3টিতেই জয়লাভ করেছেন। এই দেশ ছেড়ে, দেশের মানুষকে ছেড়ে তিনি কখনো পালিয়ে যান না। তার একটি সন্তান নির্যাতনে নির্যাতনে মৃত্যুবরণ করেছে, আরাফাত রহমান কোকো। আরেকটি সন্তান লন্ডনে আজকে 17 বছরের পরবাস জীবনযাপন করছে, তার উপর দিয়েও অমানসিক নির্যাতন দিয়েছে। খালেদা জিয়াকে বিভিন্ন প্রলোভন দেখানো হয়েছে, খালেদা জিয়াকে বিভিন্ন লোভ দেখানো হয়েছে তার ছেলের কাছে যাওয়ার জন্য, অর্থ, সম্পদ, গাড়ি, বাড়ি, তাকে সুন্দর জীবন দেওয়ার জন্য। কিন্তু খালেদা জিয়া বলেছেন, এদেশের মানুষকে ছেড়ে আমি কোথাও যাব না, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই। আমাদের মা, তিনি আজকে বয়সের ভারে রুজু হয়ে গিয়েছেন, 84 বছর বয়সে। আর তারপরেও তাকে আপনারা জানেন, ফ্যাসিস্ট হাসিনা সরকার মিথ্যা ভুয়া বানোয়াট মামলা দিয়ে তাকে কারাগারে আটকে রেখে স্লো পয়জনিং এর মাধ্যমে তাকে হত্যার নীল নকশা করেছিল, যার ফলে যে খালেদা জিয়া তার বয়সের ছাপ ছিল না, তিনি ছিলেন বয়স্ক হলেও তার যে মনের স্পিরিট ছিল, তিনি আন্দোলন সংগ্রামে রাজপথে থেকে নেতৃত্ব দিয়েছেন। আমাদের সে মাকে, সেই নেত্রীকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনার অংশ হিসাবে তাকে স্লো পয়জনিং করা হয়েছিল কারাগারে। এরই ফলে আজকে তার শরীরের বিভিন্ন অর্গানগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
তিনি মাঝে মধ্যেই অসুস্থ হয়ে যান। আপনারা জানেন, গত 2 দিন থেকে তিনি এভার কেয়ার হাসপাতালে আইসিইউতে চিকিৎসা নিচ্ছেন। আমরা আমাদের মাকে আল্লাহর কাছে চাইব, মহান আল্লাহ পাক যেন তাকে অতি দ্রুত সেবায় কামেলা দান করেন, তাকে যেন সুস্থ শরীরে এদেশের মানুষকে গণতন্ত্রের যে নতুন যাত্রা, সেই যাত্রায় সামনে থেকে চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হয়ে এদেশকে নেতৃত্ব দিয়ে এদেশের হারানো গণতন্ত্র এবং সাম্য এবং মানবিক যে নতুন গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে উঠবে, সকলের সামনের কাতারে তিনি দাঁড়িয়ে বাংলাদেশকে নতুন সূর্যোদয় দেখাবেন।